আত্মনিবেদনের প্রবল আকাঙ্ক্ষায় শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কৃষ্ণ রাধার প্রেমের নির্যাস। আয়ানে শ্রী রাধা দয়িতা হয়ে ওঠেন রমণীমোহন কৃষ্ণের। বংশীধ্বনি বয়ে আনে যে মিলন তৃষ্ণা, তার দহন এবং মোক্ষণ শাশ্বত। স্নেহময় আর মিয়াগি। গোসাবার অঙ্কের মাস্টারমশাই স্নেহময় আর জাপানি মেয়ে মিয়াগির পত্রমিতালি ভৌগোলিক সীমা অতিক্রম করে তাদের পৌঁছে দিয়েছিল এক যৌথ জীবনের ঠিকানায়। এমনিভাবে বিয়েটা হয়ে গেল। শুরু হলো চিঠির পাতায় পাতায় গার্হস্থ্য যাপন। প্রথম বিবাহবার্ষিকীতে স্নেহময় পাঠালো এক ঝাঁপি চাঁপা ফুল। সুদূর জাপান থেকে এলো এক মানুষ সমান বড় বাক্স ভর্তি রং বেরঙের জাপানি ঘুড়ি। এমন করে কেটে গেল দীর্ঘ 15 বছরের দাম্পত্য জীবন। কেউ কাউকে চোখের দেখা না দেখেই। হঠাৎ হঠাৎ একদিন নিয়মিত চিঠি বয়ে আনল স্নেহময়ের কাছে মিয়াগির অসুখের খবর, ক্যান্সার। ঝড়জল মাথায় করে স্নেহময় ছুটল কলকাতায় চিকিৎসকের সন্ধানে। ফেরার পথে কাক ভিজে স্নেহময় আক্রান্ত হল দারুণ নিউমোনিয়ায়। প্রত্যন্ত সুন্দরবনের প্রায় বিনা চিকিৎসায় চলে গেল স্নেহময়। থমকে গেল চিঠির স্রোত, খালি পড়ে থাকলো মিয়াগির ডাক বাক্স। গোসাবা থেকে সুতো ছিঁড়ে যাবার খবর পৌঁছল জাপানে। মিয়াগি চলে এলো স্বামীর ভিটায় সশরীরে। চিঠির পাতায় গড়ে ওঠা দাম্পত্য পার্থিব হয়ে উঠল বৈধব্য যাপনে। শরীরী উপস্থিতি ছাড়াই স্নেহময় স্নেহস্পর্শ অনুভব করল সে বাড়ির প্রতিটি আসবাবে, ধুলায়, মাটিতে, যেখানে লেখা হয়ে চলেছে প্রতি মুহূর্তে, ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
ফুলটি ঝরে গেছে রে, ফুলটি ঝরে গেছে রে, বুঝি সে উষার আলো উষার দেশে চলে গেছে। ফুলটি ঝরে গেছে রে, ফুলটি ঝরে গেছে রে। শুধু সে পাখিটি মুদিয়া আখিটি, শুধু সে পাখিটি মুদিয়া আখিটি, সারাদিন একলা বসে গান গাহিতেছে। ফুলটি ঝরে গেছে রে, ফুলটি ঝরে গেছে রে। প্রতিদিন দেখতো যারে, আর তো তারে দেখতে না পায়।
প্রতিদিন দেখতো যারে, আর তো তারে দেখতে না পায়, তবু সে নিত্যি আসে গাছের শাখে, সেইখানেতেই বসে থাকে। সারাদিন সেই গানটি গায়, সন্ধ্যা হলে কোথায় চলে যায়। ফুলটি ঝরে গেছে রে, ফুলটি ঝরে গেছে রে। বুঝি সে উষার আলো উষার দেশে চলে গেছে। ফুলটি ঝরে গেছে রে, ফুলটি ঝরে গেছে রে।